আল্লাহ আল্লাহর দোহাই ফিরাও তুমি আমার কাছে, আমি কোনো কিছু করতাম না, আল্লাহর দোহাই। আমার দম যাইব গা রে, ফিরায় রে, তুই ফিরায়, আমার দম যাইব গা।
তুমি আমার লাইফে না আসলে আমি বুঝতেই পারতাম না যে আমি কার লাইফে এত দামি কিছু।
যে নারী তোমার শূন্য পকেটেও তোমার পাশে থাকবে তাকে কখনো হারাইতে দিও না। একটা কথা মনে রাখবা, ভালো কিন্তু সবাই বাসে না।
আমি গর্ব করে বলতে পারি, আমার শখের পুরুষ আমাকে অসম্ভব রকম ভালোবাসে। এই গর্বটা সব মেয়েরা করতে পারবে না।
মাথায় রাখবেন, স্বামী এবং স্ত্রীর হাইট হবে এতটুকু যেন স্বামী যখন স্ত্রীকে জড়ায় ধরবে, যখন জড়াবে তখন যেন তার মাথা তার বুকে থাকে, তাহলে রোমান্টিকনেস তৈরি হবে। সুবহানাল্লাহ পড়লেন না?
আপনাকে ভালোবেসে বুঝলাম আপনি ছাড়া আমি শূন্য।
আমার স্বামীর জন্য যাদের মায়া নাই তাদের জন্য আমারও মায়া নেই, হোক সেটা আমার বাপের বাড়ির মানুষ কিংবা শ্বশুর বাড়ির মানুষ।
মায়াবতী, আমি বর্ষা চাই না, আমি বসন্ত চাই। আমি অন্য কাউকে চাই না, আমি তোমাকেই চাই। তুমি শুধু আমার ভালো চাইও না, আমারেও চাইও।
নারী আসলেই মায়াবতী, আর সেটা মুন্নিরে দেখলে বুঝতাম না।
আপনাকেই ভালোবেসে সারা জীবন পার করতে চাই, আপনার সাথে বৃদ্ধ বয়সটাও কাটাতে চাই।
কত মানুষই কত কথা কইব, সবার কথা না হয় বাদ দিয়েন, জান গো খুব ভালোবাসি। আপনার মায়ের তো কোনো ক্ষতি করি নাই আমি, বুঝেন নাই? আপনার আপনি আর আপনার মাইয়া মিলে আমার আটটা মাসের সম্পর্ক নষ্ট করলেন, কথা বুঝেন করছেন না? আমার যদি কোনো ক্ষতি হয়ে থাকে, ক্ষতি হয় ওই দায় ভাই আপনি আপনারা রইবেন, আমার মা বাপরে আমি কয়ে যাবো। আটটা মাসের সম্পর্ক আপনি নষ্ট করছেন, আপনি আর আপনার মাইয়া আপনার জামাই মিলে আমার সম্পর্কটা নষ্ট করছেন, এটা খালি মাথা রেখেন। আর আজকে আপনাকে লেগে আমার মা কাঁদছে না, এই যাও তো নানি, আজকে আপনাকে লেগে আমার মা কাঁদছে, আমার বোন কাঁদছে, আমার বাপ কাঁদছে না, এই মাথায় রেখেন খালি।